বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, নতুন বছর ভালো থাকার জন্য অনেকে অনেক রকম চেষ্টা করে। আর নতুন বছর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি ভালো থাকতে চান, বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে হলুদের তিনটি কার্যকারী উপায় বা টোটকা আছে, যা পালন করে ফেলতে পারলে নতুন বছরে দূর হবে আর্থিক জটিলতা। কোন উপায় আপনারা পালন করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট আমি জানাবো। তার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে জেনে নেওয়া যাক। একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে 2026 সাল আসতে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি। আর নববর্ষে পালন যদি করতে পারেন হলুদের এই তিনটি টোটকা, নতুন বছর দূর হবে আর্থিক জটিলতা। আপনার রাশি মেনে করে ফেলতে পারলেই বাজি মাত করবেন আপনি। দেখুন, সবাই চায় নতুন বছর ভালো থাকতে, কিন্তু ভালো থাকলেই হবে না। এমন কিছু জ্যোতিষশাস্ত্রে উপায় বা টোটকার কথা উল্লেখ আছে, যেটি আপনাদের রাশি মেনে আপনারা যদি সেই উপায় মেনে চলতে পারেন, তাহলে পালন করে ফেলতে পারেন, আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি দূরে সরে থাকবে। সেই সাথে নবগ্রহ দেবতার আশীর্বাদ আপনার ওপর থাকবে। তাই নতুন বছর ভালো থাকতে হলে অবশ্যই মেনে চলতে হবে জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ কার্যকারী উপায় বা টোটকাগুলি, যেটি আপনার জীবন বদলে দিতে পারে। আর সেই উপায়গুলি কিভাবে আপনারা পালন করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট আমি বলবো। আর আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে, দেখুন, এই যে কার্যকারী উপায় বা টোটকাগুলির কথা আজকে উল্লেখ করব, আপনাদের সাথে আলোচনা করব, এই টোটকাগুলি পালন করলে জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তির সবার সমান নাও যেতে পারে। কারণ আপনারা জানেন যে এই পৃথিবীর জগৎ সংসারে অনেক মানুষ আছে জাতি, ধর্ম মানুষ বসবাস করে। কেউ হয়তো বড়লোক, কেউ ধনী, কেউ আবার মধ্যবিত্ত। দেখুন, গরিব মানুষ চায় যেমন সবসময় গরিব থেকে ধনী হতে হয় কিভাবে চেষ্টা করে যায়, আর ধনীরা চায় কিভাবে তাদের আরও টাকা বেড়ে উঠবে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে এই কার্যকারী টোটকা বা উপায় পালন করলে সব মানুষের যে সবার সমান যাবে এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। কিন্তু আপনাদের জানা দরকার আছে এই নিয়মগুলি কি, তাই আপনাদেরকে অবশ্যই জানাবো। আসুন এবার জেনে নিই কি বলছে জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র। শাস্ত্র মতে দেখুন, গ্রহের পরিবর্তন প্রভাব পড়ে আমাদের জীবন জগতে। গ্রহ নক্ষত্রের স্থান পরিবর্তনের জন্য রাশিতে শুভ অশুভ প্রভাব পড়ে, আর এই কারণে মানুষের জীবনে নানা রকম পরিবর্তন দেখা দেয়। গ্রহের খারাপ প্রভাবে শুরু হয় খারাপ সময়, আর এমন সময় কাটাতে মেনে চলতে পারেন জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ কার্যকারী উপায় বা টোটকাগুলি। আর মাত্র কটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু নতুন বছরকে স্বাগত জানানোর পালা। আর এই নতুন বছর সকলের জন্য সৌভাগ্য নিয়ে আসুক তা প্রত্যেকেই কামনা করি, কিন্তু বাস্তবে তেমন হয় কই? এবার নিজের ভাগ্য বদল করুন নিজেই। শাস্ত্র বলছে এমন উপায়ের কথা যা আপনার রাশি মেনে করে ফেলতে পারলেই আপনিও বাজিমাত করে ফেলতে পারেন। কঠিন পরিশ্রমের পর ফল না পেলে, দিনের পর দিন পরিবারের সদস্যদের আর্থিক জটিলতা দেখা দিলে কিংবা আর্থিক ক্ষতির সম্মুখীন হলে মেনে চলতে পারেন জ্যোতিষশাস্ত্রের মতো। শাস্ত্রে গ্রহের পরিবর্তনের প্রভাব পড়ে আমাদের যেমন জীবনে, সেমনি মহাজগতে গ্রহ নক্ষত্রের স্থান পরিবর্তনের শুভ অশুভ প্রভাবও পড়ে। দেখুন, হলুদের গুণে অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে সময় কাটাতে, অর্থাৎ আপনার গ্রহের খারাপ প্রভাব সময় এবং কাটাতে মেনে চলতে পারেন জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ টোটকা। হলুদের গুণে মুক্তি পেতে পারেন আর্থিক জটিলতা থেকে। আর নতুন বছরের শুরুতেই করে ফেলতে পারলে ভগবান গণেশের কৃপায় সফল হবেন সব কাজে। কোনো পরীক্ষা কিংবা কোনো শুভ কাজে যাওয়ার আগে হলুদ আপনারা ভগবান গণেশের পায়ে দিন।
তারপর তা নিজের কপালে পড়ুন। চাকরির ক্ষেত্রে বাধার সম্মুখীন হলে চাকরির পরীক্ষা দিতে যাওয়ার সময় এই টোটকা মেনে চলতে পারলে এতে উপকার পাবেন। তাছাড়া যে কোনো শুভ কাজে যাওয়ার আগে ভগবান গণেশের পায়ে ঠেকিয়ে তারপর হলুদের টিকা নিতে পারেন। এই কাজটি যদি করতে পারেন তাহলে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ থাকবে, সেই সঙ্গে সমস্ত বাধা আপনার দূর হয়ে যাবে। আর্থিক জটিলতা থেকে মুক্তি পেতে পারেন। নতুন বছরে হলুদের গুণে এক টুকরো হলুদ নিন, তার সঙ্গে নিন চাল। এবার বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। ভক্তি সহকারে এই মন্ত্র পাঠে আর্থিক জটিলতা দূর হবে এবং নববর্ষের দিন পাঠ করলে বিষ্ণু মন্ত্র এতে উপকৃত হবেন আপনারাও। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্রে আরও বিশেষ কয়েকটি কার্যকারী উপায় আছে। সম্পত্তি বৃদ্ধিতে ব্যবহার করতে পারেন হলুদের এই বিশেষ কার্যকারী টোটকা। নতুন বছরে একটি লাল কাপড়ে 5টি হলুদের টুকরো নিয়ে বেঁধে নিন। এবার এই কাপড় লকারে রেখে দিন। নববর্ষের দিন এই টোটকা করতে পারলে তবে টোটকা পালনের সময় পরিষ্কার বস্ত্র পরুন, এতে সম্পত্তি বৃদ্ধি ঘটবে। নববর্ষের দিন পালন করুন হলুদের এই টোটকা। নতুন বছরে দূর হবে আর্থিক জটিলতা, এমনকি পারিবারিক শক্তিও ফিরে পাবেন। আর এই টোটকায় শাস্ত্রে হলুদের গুরুত্ব বিস্তর। যে কোনো শুভ কাজে হলুদ ব্যবহার করা কথিত আছে, হলুদের গুণে সকল দুর্ভোগ কেটে যায়। তাই এবার পালন করতে পারেন এই টোটকা। এতে যেমন সব কাজে সফল হবে, তেমনই সকল দুর্ভোগ কেটে যাবে আপনাদের জীবন থেকে আস্তে আস্তে। এছাড়াও আপনাদেরকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলছি, সেটি শুনুন। 1 নম্বর, বৈদিক পঞ্জিকা অনুসারে নতুন বছর নতুন আশা নতুন ফল যেমন নিয়ে আসে, সেমনি 2026 সাল অনুরূপ শুভ ফল বয়ে আনতে চলেছে। 26 শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবার কেতু নক্ষত্র পরিবর্তন করবে। আর এই গোচরটি 2026 সালের অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রথম পদে ঘটবে। পঞ্জিকা অনুসারে কেতু 2026 সালের 29শে মার্চ রবিবার পর্যন্ত অর্থাৎ তার নক্ষত্রে থাকবে। পঞ্জিকা অনুসারে আবার এরপর এটি মঘা নক্ষত্রে চতুর্থ পদে প্রবেশ করবে। এক কথায় 2026 সালে কেতু এই সমস্ত দুটি নক্ষত্রে প্রবেশ করবে। আর যার ফলে আপনারা নতুন বছরে আরও বিশেষ কয়েকটি জিনিস আপনার কাছে রাখতে পারেন। তামার সূর্য মনে করা হয় বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি তামার সূর্য মন্ত্র রাখতে পারলে এই যন্ত্রটি মাথায় রাখতে হবে মেঝে থেকে 7 ফুট উপরে স্থাপন করা উচিত।
নববর্ষের সময় প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর এই সূর্য যন্ত্রের উপর গঙ্গা জল ছিটিয়ে দিন এবং সিঁদুর দিয়ে তিলক এবং লাগান। তারপরে বলবো কুবেরের মূর্তি। বাড়ির উত্তর দিককে সম্পদের দিক বলা হয়। নববর্ষের দিন এই দিকে ভগবান কুবেরের মূর্তি স্থাপন করুন। এটিকে জল উপাদানের দিকও বিবেচনা করা হয়। এই দিক জল সম্পর্কিত কোনো জিনিস, জলযুক্ত পাত্র রাখা খুবই উপকারী। আপনি এই জায়গায় কিছু সুফলও যোগ করতে পারেন। এছাড়াও আপনাদেরকে বলবো, এই নববর্ষের প্রথম দিন রূপার পাত্রে চাল, উত্তর দিকে রূপার পাত্রে চাল রাখলে খুবই শুভ ফল পাওয়া যায়। এটি ঘরে অর্থের প্রবাহ নিশ্চিত করে, ধৈর্যের সাথে আর্থিক পরিকল্পনা করতে সাহায্য করে। এই দিকে আবর্জনা ও ভারী জিনিস রাখা এড়িয়ে চলুন, এটি আপনার জীবনে না হলে সমস্যা ডেকে আনতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনার রাশি অনুযায়ী 2026 সালে নববর্ষের শুরুতে কোন বিশেষ কার্যকারী উপায়গুলি আপনারা পালন করবেন আপনার ভালো সময় কাটানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি